আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি পিঠা, দেশীয় পিঠা তৈরি করব। পিঠাটি হলো পাটিসাপটা পিঠা। এজন্য আমি প্রথমেই দুই কাপ চালের গুঁড়া ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর মধ্যে আধা কাপ আটা, লবণ আর গুড় দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। তারপর এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দেব। বেটারটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে বেটারটা একদম পাতলা করে নেব। এই পিঠাটা তৈরি করার জন্য বেটার পাতলা করে তৈরি করতে হবে। এই বেটার থেকে কিছুটা বেটার আমি তুলে নিয়েছি খিরসা তৈরি করার জন্য। খিরসা তৈরির জন্য আমি এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে এলাচি আর চিনি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দুধে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। বলক আসলে এর মধ্যে ব্যাটারটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। এখন ভালোভাবে ঘন করে নেব। পারফেক্টভাবে খিরসাটা তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরির পালা। এর জন্য একটা প্যানে তেল ব্রাশ করে এর মধ্যে এক চামচ বেটার দিয়ে এভাবে ঘুরিয়ে রুটির মতো শেপ দিয়ে নেব। এভাবে এক মিনিট রেখে দিলে পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে খিরসা দিয়ে দেব। খিরসাটা যে যার ইচ্ছা মতো নিয়ে নেবেন। রুটিটা ফোল্ডিং করে পিঠাটা তৈরি করে নেব। এখন আমি এভাবে আরও একটি পিঠা তৈরি করে আপনাদের দেখাবো। এভাবে আরও একটি পিঠা তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠা একের পর এক তৈরি করে নেব। এই পিঠাটা বানাতে তেমন কোনো ঝামেলা নেই।
দেখুন আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।